একটা মিষ্টি সকালে শুভেচ্ছা নিয়ে তাহলে এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর উমা লাইফস্টাইলের পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, কিন্তু স্নান পুজো কিচ্ছু হয়নি। আগে দুই ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠাবো, দিয়ে আমি স্নান পুজো করবো। চলো, ছেলে এখন পড়তে যাবে, ওকে এখন চা করে দিচ্ছি, লিকার চা করে দিই। ওর চা লিকার চা খেয়েই সাত সকালে পড়তে যাবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করছি। ছেলের চা, লিকার চা রেডি। চারটে বিস্কুট, দুটো ব্রিটানিয়া থিং আর দুটো এমনি বেকারি বিস্কুট। এই না রাজ, ধর ধর। এই দেখো পড়তে যাবে না শোবে, দেখো এই ঘুম থেকে উঠে আবার ও ঘুমিয়ে পড়লো। কেমন ওর ঘুম বলতে হয়। এই ওঠ রে, পড়তে যাবি না? দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম। আর আমার স্নান পুজো হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর আমার মেয়েও স্কুল থেকে চলে এসেছে। এখন সবাই টিফিন করবো, বারোটা চল্লিশ বাজে। টিফিন করা হয়নি, কাজকর্ম হয়েছে, টিফিন করা হয়নি, এবার টিফিন করবো আমরা। আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আমার সাথে খাচ্ছে চিনি টোস্ট। এই দেখো মাম সোনা চলে এসেছে স্কুল থেকে, এই দেখো চিনি টোস্ট খেতে বসে গেছে। এইটা ওর প্রিয় খাবার, তাই তো মা? প্রিয় খাবার তো। আমার পুরো কাজকর্ম পরিষ্কার। এ দেখো রান্না বান্না সব হয়ে গেছে, আর ওইখানে শুধু কটা বাসন, সব গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো এখানকার জামা কাপড়গুলো শুধু ভাঁজ হয়নি। আর এটা জানো সেই তারাপীঠ থেকে নিয়ে এসেছি এই কলসিটা কিনে, এখনো ব্যবহার করা হয়নি, ব্যবহার করব। চলো টিফিনটা খেয়ে নিই আমরা। বারোটা চল্লিশে টিফিন, কখন ভাত খাবো তার কোনো ঠিক নেই। তাই চলো টিফিনটা খেয়ে নিই, আবার তোমার সামনে একটু পরে আসছি। দেখো বন্ধুরা, এরকম আমার মেয়ে রেডি হয়ে গেছে, দেখেছো? জানো তো আমাকে মেলায় নিয়ে যাচ্ছে না, একা একা চলে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে। এবার আমি কাঁদি বলো, আমি যখন যাই তখন ও খুব কাঁদে, এবার আমি কাঁদি, মেলায় যেতে পারছি না। কাঁদবো?
না, আমার একটু দেরি হয়ে যাচ্ছে, ছটার পাঁচটা যেতে বলেছে।
ঠিক আছে, টাটা করে দাও বন্ধুদেরকে।
আমার জুতো দাও।
তাহলে আবার একটু দেখো বন্ধুরা, আমার বড় মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছে, সেজে গুজে ফিটফাট, কিন্তু কেউ আমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে না। সবাই চলে যাচ্ছে রথের মেলা ঘুরতে। আজকে উল্টো রথ, সব মেলা ঘুরতে চলে যাচ্ছে, আমায় কেউ নিয়ে যাচ্ছে না। আমি এবার কাঁদি
কেউ যাবে না বলেছে, তাই পিসিমণিদের সাথে যাচ্ছি।
না গো, এরা কেমন সঙ্গে করে নিয়ে গেল না, মিথ্যা কথা বলছে। বললাম নিয়ে চল নিয়ে চল, বলছে কি যেতে হবে না তোমার, তুমি ঘরে থাকো আর টিভি দেখো।
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, তোমাদের সামনে পরে আসছি। এরকম আমার ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে বসে রয়েছে, আমার ছেলেও যাচ্ছে, তাই তো বাবা? তাহলে যাও সাবধানে রথের মেলা ঘুরে যা। যা, বোন চলে গেল, যা যা গেম খেলবি। দেখো এক গাদা গেঞ্জি বার করে ফেলেছে, যাবে রথের মেলায় পাঁচশোখানা গেঞ্জি বার করে বসে আছে। ঠিক আছে। হাই ফ্রেন্ড, দেখো দুদিন ধরে আমার ভিডিও চলছে, দুদিন ধরে ভিডিও শেষ করতে পারিনি, তাই আজকে চলে আসলাম, ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে এখনকার মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। টাটা।